আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Ek Technology YouTube channel. আমি মনে আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে আমাদের দেওয়া ওয়াজ মাহফিলের পিএলপি ফাইলটি ডাউনলোড করবেন এবং সেই ফাইলটি এক্সট্রাক্ট করবেন এবং সেটা ফাইল এডিট করবেন। সকল কিছু দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওর মধ্যে পাসওয়ার্ড দেওয়া আছে 4 সংখ্যার, সেই পাসওয়ার্ডটি আপনারা ভিডিও দেখে কালেক্ট করে নেবেন। তো ভিডিও যদি আপনারা একটু স্কিপ করেন তাহলে আপনারা পাসওয়ার্ডটি পাবেন না। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা যেভাবে ডাউনলোড করবেন, আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে সরাসরি আপনারা এই পিএলপি ফাইলটি ডাউনলোড করতে পারবেন। তো আপনাদের দেখানোর জন্য আমরা সিম্পলি চলে যাচ্ছি টেলিগ্রাম অ্যাপসের মধ্যে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যে পিএলপি ফাইলটি আছে সেই পিএলপি ফাইলটি জিপ ফাইল করে এখানে আপলোড করে দিয়েছি। আপনারা কিভাবে এই জিপ ফাইলটি আনজিপ করবেন এবং কিভাবে এডিট করবেন সমস্ত কিছু দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা নিচে ডিসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনারা এই পোস্টটি পেয়ে যাবেন। তো এই পোস্ট পাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন ডাউনলোড আইকন থাকবে, আপনারা সিম্পলি এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন 3 ডট আছে, আপনারা সিম্পলি 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন সেভ টু ডাউনলোড আছে, আপনারা সিম্পলি সেভ টু ডাউনলোডে ক্লিক করবেন। সেভ টু ডাউনলোডে ক্লিক করার পর এখান থেকে আপনারা বের হয়ে যাবেন। বের হওয়ার পর আপনার যদি Xiaomi কিংবা স্যামসাংয়ের ফোন হয়ে থাকে, ডিফল্টভাবে যে ফাইল ম্যানেজারটি আছে সেই ফাইল ম্যানেজার দিয়ে আপনারা আনজিপ করতে পারবেন। আর যদি আপনারা আনজিপ না করতে পারেন তাহলে আমার একটি ভিডিও আছে, চাইলে আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার যেহেতু Xiaomi phone, তাই আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন ফাইল ম্যানেজার আছে, আমরা ফাইল ম্যানেজারে চলে যাচ্ছি। ফাইল ম্যানেজারে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন ওয়াজ মাহফিলের যে পোস্টার আছে সেই পোস্টারটি আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন এটা জিপ ফাইল আছে, আমরা এটা আনজিপ করে নিব। আনজিপ করার জন্য এটা আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট ফাইল, আপনারা সিম্পলি এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করবেন। এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ইন্টারনাল শেয়ার, আপনারা সিম্পলি ইন্টারনাল শেয়ারে ক্লিক করবেন। ইন্টারনাল শেয়ারে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি ফোল্ডার সিলেক্ট করবেন। এখান থেকে আমরা সিম্পলি এটা দেখানোর জন্য ডকুমেন্ট যে ফোল্ডারটি আছে ডকুমেন্ট ফোল্ডার সিলেক্ট করে দিলাম। এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট লেখা আছে, আপনারা সিম্পলি এক্সট্রাক্টে ক্লিক করবেন। এক্সট্রাক্টে ক্লিক করার পর আপনাদের এই পাসওয়ার্ডটি চাইবে, আমরা এটা পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের পাসওয়ার্ডটি দেওয়া শেষ। এখান থেকে দেখতে পাচ্ছেন ওকে লেখা আছে, আপনারা সিম্পলি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এটা আনজিপ হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এখন এটার মধ্যে প্রবেশ করতে পারছি, এটা আমাদের এখন আনজিপ হয়ে গেছে। তো এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, ব্যবহার করার জন্য আপনারা সিম্পলি পিক্সেল ল্যাব যে অ্যাপসটি আছে পিক্সেল ল্যাব অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। পিক্সেল ল্যাবে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন 3 ডট আছে, আপনারা সিম্পলি 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন লেখা আছে ওপেন পিএলপি ফাইল, আপনারা সিম্পলি ওপেন পিএলপি ফাইলে ক্লিক করবেন।
ওপেন পিএলপি ফাইলে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন লেখা আছে পিএলপি। আপনারা সিম্পলি পিএলপিতে ক্লিক করবেন। পিএলপিতে ক্লিক করার পর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন আপনারা কোন ফোল্ডারে রাখছেন, সেই ফোল্ডারটি আপনারা খুঁজে বের করবেন। আমরা সেই ফোল্ডারটি খুঁজে বের করে আমরা সেই পিএলপি ফাইলটি ওপেন করে নিব। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এই ফাইলের মধ্যে এই পিএলপি ফাইলটি আছে, আমরা এই ফাইলটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা খুঁজে বের করব যে আমরা কোন ফাইলটি এখান থেকে, আপনারা যেহেতু একটা পিএলপি ফাইল ডাউনলোড করবেন তা আপনারা সহজেই পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এটা আমাদের পিএলপি ফাইল, এটা এখান থেকে আমরা ওপেন করে নিচ্ছি। ওপেন অ্যান্ড অ্যাড, আমরা সিম্পলি ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করার পর আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের পিএলপি ফাইলটি এখানে ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আপনারা সকল কিছু এডিট করতে পারবেন। তো এডিট করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সব লক করা আছে। আপনারা যেটা এডিট করবেন আপনারা সিম্পলি সেটা আনলক করে নেবেন। আমরা যেহেতু সবগুলো এডিট করবো এখান থেকে আমরা সবগুলো আনলক করে নিচ্ছি। আপনাদের সুবিধা মতো আপনারা আনলক করে নেবেন। আপনাদের দেখানোর জন্য আমরা এটা আনলক করে নিচ্ছি সবগুলা। আপনারা কখনোই সবগুলো একসাথে আনলক করবেন না, তাহলে আপনাদের এলোমেলো কাজ হয়ে যাবে। তো আপনারা এখান থেকে যেটা প্রয়োজন হবে যখন তখন সেটা আনলক করবেন এবং কাজ শেষ হয়ে গেলে আবার লক করে দিবেন। আপনারা এখান থেকে যদি আপনাদের দেখানোর জন্য এখান থেকে আপনাদের দেখাই, এটার আপনারা কাজ করবেন। এটা আপনারা ডাবল ক্লিক করলে এটা আপনারা এডিট করতে পারবেন। এখান থেকে এডিট করা শেষ হয়ে গেলে ওকে লেখা আছে, আপনারা সিম্পলি ওকেতে আবার ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে চন্নাপাড়া। আপনারা সিম্পলি এখান থেকে দেখতে পাচ্ছেন চন্নাপাড়া জামিয়া মাদ্রাসা, এখান থেকে দেখতে পাচ্ছেন এটা আমরা আবার লক করে দিচ্ছি। লক করলে কি হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি এটা লক করে দিই এখান থেকে এটা আর এডিট করা যাবে না এবং কোথাও সরবে না এটা। এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কোথাও আর নড়াচড়া করবে না, তখন আপনারা এটা এডিট করতে পারবেন না। আর যখন আপনারা এটা আনলক করবেন আবার, তখন আপনারা আবার এটা এডিট করতে পারবেন। তো আপনারা যারা নতুন আছে তাদের জন্য মূলত এই ভিডিওটি করা। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা আনলক করে সকল কিছু এখান থেকে এডিট করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন তারিখটা এডিট করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি 19 তারিখের জায়গায় যদি আমরা 17 তারিখ দিয়ে দিই তা আমরা দিতে পারবো। এখান থেকে দেখতে পাচ্ছেন সকল কিছু এডিট করা যাবে। এখানে যা আছে সকল কিছু এডিটেবল। এখানে আপনারা আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর যেগুলো আনলক আছে সেগুলো আনলক থাকবে এবং যেগুলো লক আছে আপনারা সিম্পলি আনলক করে নেবেন। সবগুলো আপনারা আনলক করে নেবেন, তাহলে আপনারা সবগুলো এডিট করতে পারবেন। তো এডিট করা যদি আপনাদের শেষ হয়ে যায় তখন আপনারা কি করবেন, এডিট করা শেষ হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন সেভের একটা আইকন আছে, আপনারা সিম্পলি সেভের আইকনে ক্লিক করবেন। সেভের আইকনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ ইমেজ, আপনারা সিম্পলি সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন। সেভ অ্যাজ ইমেজে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কাস্টম আছে, আপনারা সিম্পলি এটাতে ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন আলট্রা লেখা আছে, আপনারা সিম্পলি আলট্রাতে ক্লিক করবেন। আলট্রাতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে সেভ টু গ্যালারি, আপনারা সিম্পলি সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। সেভ টু গ্যালারিতে ক্লিক করলে এটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এটা গ্যালারিতে সেভ হয়ে গেছে।
তো এভাবে আপনারা আমাদের পিএলপি ফাইলটি ডাউনলোড করবেন এবং পাসওয়ার্ড দিয়ে আনলক করে সেটা এডিট করে আপনারা আপনার নিজ এলাকার ওয়াজ মাহফিলের পোস্টার তৈরি করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।